রিটায়ারমেন্ট মানুষের জীবনের বহুল আকাঙ্ক্ষিত এবং একটি নতুন অধ্যায় বলা যেতে পারে, কারণ দীর্ঘ সময় কঠোর পরিশ্রমের পর কিংবা একঘেয়ে জীবনযাপনের পর কখনো কোথাও গিয়ে আমাদের মনে হয় এই রিটায়ারমেন্টে হয়তো আমাদের আরামের জায়গা হতে পারে, স্বস্তির জায়গা হতে পারে, আনন্দের জায়গা হতে পারে। আসলে কি তাই? গবেষণা বলছে ভিন্ন কথা। গবেষণা এই রিটায়ারমেন্টকেই একটা উদ্বেগের কারণ হিসেবে ধরে নিয়েছে। বিভিন্ন গবেষণায় তাই উঠে এসেছে এই রিটায়ারমেন্টের পরের জীবনে আপনাকে অবশ্যই অবশ্যই একটা ডেইলি রুটিন মেনটেন করতে হবে। আপনি আগে ডেইলি রুটিন মেনটেন করেছেন কি করেননি সেটা ব্যাপার না, কিন্তু রিটায়ারমেন্টের পরে অবশ্যই একটা ডেইলি রুটিন থাকা মাস্ট। হ্যাঁ, আগে আপনি আপনার কর্মজীবনে কাক ডাকা ভোরে ঘুম থেকে উঠে যেতেন, কিংবা সেটা বাদ দিন, আপনি 9টা 5টা ডিউটি করতেন। সেটা চাকরি হোক কিংবা ব্যবসা হোক, আপনার কাজের একটা নির্দিষ্ট সময় ছিল, তো সেই হিসেবে আপনার সব পরিকল্পনা সাজাতে হতো। এখন তো আর সেই কাজটা নেই, আপনার কর্মজীবন তো আপনাকে ছুটি দিয়েছে। তাই এখন আপনাকে এমনভাবে একটা ডেইলি রুটিন মেনটেন করতে হবে যাতে আপনি অ্যাক্টিভ থাকতে পারেন। অবসর কিন্তু আপনার দীর্ঘদিন কখনোই ভালো লাগবে না। অবসর ভালো লাগে তখনই যখন আপনি বেশ কিছু পরিশ্রমের পর একটুখানি অবসর পান, তখন সেটা অনেক বেশি উপভোগ্য হয়ে ওঠে। ব্যস্ততা আমাদেরকে ক্লান্তি এনে দেয়, কিন্তু কখনো ডিপ্রেশনে নিয়ে যায় না। আর দীর্ঘ অবসর কিন্তু আমাদেরকে ডিপ্রেশনে নিয়ে যেতে পারে। তাই সেই অবসরটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে। আগে আপনি অন্য আপনার বসের কিংবা যে কারোর কারণে আপনার কর্মজীবনে আপনাকে একটা ছকে বাঁধা রুটিনে চলতে হতো, বাধ্য হয়ে হয়তো, কিন্তু এখন আপনাকে আনন্দের সাথে একটা রুটিন লাইফ মেনটেন করতে হবে যাতে আপনার বিরক্তি না আসে। সেই রুটিন লাইফে কি কি থাকতে পারে আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে ফিজিক্যাল এক্সারসাইজের কথা উঠে আসে। আপনার প্রতিদিনই ফিজিক্যাল এক্সারসাইজ করতেই হবে, কারণ আপনি হয়তো প্রতিদিন বের হচ্ছেন না। আগে যে আপনি আপনার অফিসে যেতেন, আপনি হয়তো পায়ে হেঁটে কিছু দূর হাঁটতেন, এরকম বিভিন্ন কিছু হতে পারে। তাই এখন ফিজিক্যাল এক্সারসাইজ মাস্ট লাগবে। সেটা আপনার হতে পারে হালকা কোনো ব্যায়াম কিংবা স্ট্রেচিং বা ওয়াকিং বা ওয়েট লিফটিং হতে পারে। আপনার যেটাই ভালো লাগে না কেন, আপনার একটু ফিজিক্যাল এক্সারসাইজ করতেই হবে, প্রতিদিন এটা করতে হবে। তাহলে আপনার শরীর অনেক বেশি অ্যাক্টিভ থাকবে। আর আমরা শরীর বলতে শুধু শরীরকেই বুঝি, ব্রেনও যে আমাদের শরীরের একটি অংশ সেটা আমরা ভুলে যাই। এই ফিজিক্যাল এক্সারসাইজের কারণে আপনার শরীর যেমন ভালো থাকবে, আপনার ব্রেনটাও অনেক বেশি ভালো থাকবে, আর আপনার মন সেটা অবশ্যই ভালো থাকবে। সেটা আপনি আজকেই থেকেই শুরু করুন, সেটা যে কোনো বয়সেই হোক, ফিজিক্যাল এক্সারসাইজ শুরু করেই দেখুন, অনেক বেশি ভালো থাকবেন।
2 নম্বর হতে পারে আপনার খাদ্যাভ্যাস। আপনি সুন্দর একটি খাদ্যাভ্যাস গড়ে তুলুন। এখন তো সঠিক খাদ্যাভ্যাসের কথা সব জায়গা থেকে উঠে আসছে। তো আমি বলি, যেমন আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যদি এক গ্লাস পানিও খান, আপনার মনে হবে এই যে আমি এক গ্লাস পানি খাচ্ছি, আমার শরীর থেকে সব টক্সিক কিছু বের হয়ে যাচ্ছে। তাহলে আপনার ভেতর একটা ইনার এনার্জি গ্রো আপ করবে। আপনার মনে হবে আপনি ভালো কিছু ইনপুট করছেন। সেটা কেবল পানির ক্ষেত্রে নয়, যে কোনো ভালো খাদ্যাভ্যাসের ক্ষেত্রেই আপনার মনে হবে আপনি ভালো কিছু ইনপুট করছেন। অবশ্যই যদি আপনি সেটা মেনটেন করে যেতে পারেন, একটা সময় পর আপনি ভালো একটা আউটপুট অবশ্যই পাবেন। সেটা আপনার শরীর অনেক বেশি ফিট থাকবে, আপনার স্কিন অনেক বেশি গ্লো করবে এবং আপনার হাড় ভালো থাকবে। তো যাই হোক, তো এখন 3 নম্বরে আমি বলতে পারি ফিন্যান্সের ব্যাপারটা। আমাদের অনেকেই কর্মজীবনে থাকতেই রিটায়ারমেন্টের কথা ভেবেই কিছু মানি সেভ করে রাখেন। যারা করেন তারা অবশ্যই সৌভাগ্যবান, আর যারা করেন না একটু তাদের দুর্ভাগ্য তো বটেই। তো যাই হোক, যারা আপনাদের কিছু মানি সেভ করে রেখেছেন, সেই মানি হ্যান্ডলিংয়ের ব্যাপারটা আপনাদেরকে বুঝে নিতে হবে। তাহলে আপনার মনটা অনেক বেশি ভালো থাকবে, কারণ টাকা আমাদেরকে অনেক বেশি শক্তি দেয়, এটাও মনে রাখতে হবে। এখন 4 নম্বরে হতে পারে আপনার সোশ্যাল নেটওয়ার্ক। এখন তো আপনার কলিগদের সাথে দেখা হচ্ছে না, প্রতিদিন কথা হচ্ছে না, একটু আধটু হাসাহাসি, রাগ, অভিমান কিছুই হচ্ছে না, কিন্তু আপনি সোশ্যাল নেটওয়ার্কে তাদের সাথে পাশাপাশি থাকতে পারেন। আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তাদের সাথে এঙ্গেজ হয়ে থাকতে পারেন, শুধুমাত্র আপনার কলিগদের সাথে না, আপনার ফ্রেন্ডসদের সাথে, রিলেটিভসদের সাথে। তাহলে হয়তো আপনি সবার বিচরণ খেয়াল করতে পারবেন, সবার সাথে কানেক্টেড থাকতে পারবেন। এটা আপনাকে আনন্দ দেবে। তবে অবশ্যই সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে যেন আসক্তি চলে না আসে, তাহলেই কেবল আপনি সঠিক ইনপুটটা পাবেন। পরে আসতে পারে যে আপনার হবি। একটা সময় আপনি যখন আপনার কর্মজীবনে অনেক বেশি ব্যস্ত ছিলেন, তখন হয়তো আপনার মনে হয়েছিল, ইস, যদি একটু অবসর পেতাম আমি আমার এই শখগুলো পূরণ করতাম। সেই শখগুলোই আপনি এখন পূরণ করে ফেলুন না। আপনি নতুন ভাষা শিখতে পারেন। হতে পারে আপনার বয়সটা 60 আপ হয়ে গেছে বা 60-র কাছাকাছি, তারপরও আপনি ট্রাই করুন, আপনার ব্রেন কিন্তু অনেক বেশি অ্যাক্টিভ হয়ে যাবে। আপনি নতুন ভাষা শিখতে পারেন, কিংবা গার্ডেনিং করতে পারেন, কিংবা পেন্টিং, বা আপনার যদি লেখালেখির ধাত থাকে সেটা করতে পারেন। না হয় একসময় আপনি হয়তো খুব বই পড়তেন, মাঝে আর পড়া হয়নি, এখন আবার সেই বইয়ের নেশায় ডুবে যেতে পারেন। অনেক বেশি আপনাকে ভালো রাখবে এই কাজগুলো। এরপরে আসে গ্র্যাটিটিউড, মানে কৃতজ্ঞতা জ্ঞাপন।
কৃতজ্ঞতা জ্ঞাপন আপনাকে অনেক বেশি মানসিক শান্তি দেবে। আপনাকে কেউ যদি ভালো কিছু বলে কিংবা আপনার জন্য ভালো কিছু করে, আপনি কৃতজ্ঞ থাকুন। এই ব্যাপারটা আপনাকে মানসিক প্রশান্তি দেবে। আপনি দান খয়রাত করুন, আপনার পছন্দের কোনো মানুষকে আপনি গিফট দিন, তাহলেও আপনার মন অনেক বেশি ভালো লাগবে, আপনার অনেক বেশি শান্তি লাগবে। তারপরও আরও বাকি যা বলিনি, হয়তো আপনি মুভি দেখতে পারেন, আপনি আপনার রিলেটিভসদের সাথে দেখা করে আসতে পারেন। এরপরে আসতে পারে সামাজিক কাজ। আপনি আপনার সামাজিক কাজগুলোতে ইনভলভ হয়ে যান। যেমন আপনি কোনো ভলান্টিয়ারিং কাজ করতে পারেন কিংবা কোনো বিভিন্ন ধরনের ক্লাবে যুক্ত হতে পারেন, যে কোনো ধরনের উন্নয়নমূলক কাজ, এগুলো করলে আপনার অনেক ভালো লাগবে। এগুলো আমি বলছি না, এগুলো গবেষণা বলছে, আমি কেবল আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার এই পোস্টটা আপনাদেরকে একটুখানি হলেও উপকৃত করবে, কারণ আমাদের বাবা মা, আমাদের আশেপাশের অনেক প্রিয়জন রিটায়ারমেন্টে আসে, তারা সেই আগের মতো অ্যাক্টিভিটিতে থাকেন না বলে অনেক বেশি অকেজো হয়ে পড়েন। ওনাদের শরীরে বার্ধক্য অনেক বেশি এসে ভিড় করে। এই বার্ধক্যকে আমরা স্লো করিয়ে দিতে পারি তাদেরকে এই সব কিছুর সাথে পরিচিত করিয়ে দিয়ে। ভালো থাকবেন সবাই, আজকের মতো টাটা।